নমস্কার, Supriti's Lifestyle And Kabita চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি শুরু করছি কবিতা আবৃত্তি। আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা। জগতের মাঝে কত বিচিত্র তুমি, হে তুমি বিচিত্র রূপিণী, অযুত আলোকে ঝলছিস নীল গগনে, আকুল পুলকে উলছিস ফুল কাননে, দুর্লোকে ফুললোকে বিলছিস চল চরণে। তুমি চঞ্চল গামিনী, মুখর নূপুর বাজিছে সুদূর আকাশে, অলোক গন্ধ উড়েছে মন্দ বাতাসে, মধুর নৃত্যে নিখিল চিত্তে বিকাশে কত মঞ্জুল রাগিনী। কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত, কত না ছন্দে কত সঙ্গীতে রটিত, কত না গ্রন্থে কত না কণ্ঠে পঠিত, তব অসংখ্য কাহিনী জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। অন্তর মাঝে শুধু তুমি একা একাকী, তুমি অন্তর্ব্যাপিনী। একটি স্বপ্নমুগ্ধ সজল নয়নে, একটি পদ্ম হৃদয় বিন্ত শয়নে, একটি চন্দ্র অসীম চিত্ত গগনে, চারিদিকে চিরযামিনী। অকুল শান্তি সেথায় বিপুল বিরতি, একটি ভক্ত করেছে নিত্য আরতি। নাহি কাল দেশ, তুমি অনিমেষ মূরতি, তুমি অচপল দামিনী। ধীর গম্ভীর গভীর মৌন মহিমা, স্বচ্ছ অতল স্নিগ্ধ নয়ন নীলিমা, স্থির হাসিখানি উষালোক সম অসীমা। ওই প্রশান্ত হাসিনী, অন্তর মাঝে তুমি শুধু একা একাকী, তুমি অন্তর্বাসিনী।